وما كان صلاتهم عند البيت إلا مكاء وتصدية فذوقوا العذاب بما كنتم تكفرون.
পঁয়ত্রিশ আর কাবার নিকট তাদের সালাত শীর্ষ হাত তালি ছাড়া কিছু ছিল না।
তালি ছাড়া কিছু ছিল না।
সুতরাং তোমরা আস্বাদন কর আযাব, কারণ তোমরা কুফরি করতে।
তোমরা আস্বাদন কর, কারণ তোমরা।
إن الذين كفروا ينفقون أموالهم ليصدوا عن سبيل الله فسينفقونها ثم تكون عليهم حسرة ثم يغلبون والذين كفروا إلى جهنم يحشرون.
ছত্রিশ নিশ্চয় যারা কুফরি করেছে তারা নিজেদের সম্পদসমূহ ব্যয় করে আল্লাহর রাস্তা হতে বাধা প্রদান করার উদ্দেশ্যে।
যারা কুফরি করেছে তারা নিজেদের সম্পদসমূহ ব্যয় করে আল্লাহর রাস্তা হতে বাধা প্রদান করার উদ্দেশ্যে।
তারা তো তা ব্যয় করবে, অতঃপর এটি তাদের উপর আক্ষেপের কারণ হবে, এরপর তারা পরাজিত হবে।
তারা তো তা ব্যয় করবে, অতঃপর এটি তাদের উপর আক্ষেপের কারণ হবে, এরপর তারা পরাজিত হবে।
আর যারা কুফরি করেছে তাদেরকে জাহান্নামে সমবেত করা হবে।
আর যারা কুফরি করেছে তাদেরকে জাহান্নামে সমবেত।